শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 8:30। আজ খুব সকাল সকাল আর বাইরে বেরোইনি, সকাল সকাল আগে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম, নিয়ে দেখলাম যে আর কোনো কাজ নেই, তো সেই কারণেই একটু ছাদে উঠলাম। আর ছাদের ওপরে এসে দেখি অবস্থা দেখো, গোটা ছাদ একেবারে পাতায় ভরে গেছে। কালকেই আমরা ছাদের জল কেটে ছাদটা ধুয়ে মুছে পরিষ্কার করলাম, আর আজকে অবস্থা দেখো। তো যাই হোক, এদিকে দেখো রোদও কিন্তু খুব ভালোই বেরিয়েছে, সকালবেলাতেই একদম তীক্ষ্ণ রোদ দিয়েছে। আর ছাদে এত পরিমাণে পাতা পড়ার কারণ হচ্ছে এই যে এই ডালপালাগুলো, গোটা আম গাছটা পুরো ছাদের ওপরেই রয়েছে। সংসারের কাজ তো আমার প্রায় হয়েই গেছে, মাজা ঘষা ঝাড়ঝুড় দেওয়া, ধোয়া কাচা করিনি এখনও। তো যাই হোক, ওই জন্যে ভাবলাম যে রান্না করতে তো এখনও দেরি আছে, এত সকালে তো আর রান্না বসাবো না, তো কাজ পাচ্ছি না জন্যে ছাদটাকে ঝাড় দিতে লেগেছি। আর এই কাজটাও ভীষণই জরুরি, কারণ প্রতিদিন একটু একটু করে অল্পতেই যদি না ঝাড় দিই না, পরে আরও বেশি করে জমে যাবে। তো সেই কারণেই একদম চারিদিক দিয়ে ভালো করে ঝাড় ঝুড় দিয়ে ওই পাশ দিয়ে পাতাগুলো ফেলে দেবো। আর আরেকটা আজকে তোমাদেরকে গুড নিউজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে কালকে আমি অনেক বড় একটা সারপ্রাইজ পেয়েছি। তো তোমরা দেখলে তোমরাও সারপ্রাইজ হয়ে যাবে। তো সেটা কি তোমাদেরকে আমি একটু পরে বলছি, তার আগে দেখো অল্প অল্প করে দেখাচ্ছিল পাতাগুলো, কিন্তু ঝাড় দেওয়ার পরে কতগুলো জড়ো হয়েছে। তো একবারে ওই কোনটা একটু মানে ঢালু টাইপের, তো আমাদের ওই পিছনটা বাড়ির ওদিকেই সব নোংরা টোংরা ফেলা হয়, জঙ্গল, তো সেই কারণে ঝাঁটাটা দিয়েই একবারে পাতাগুলো ওদিকেই পার করে দিচ্ছি। তারপরে যখন আস্তে আস্তে রেলিং দেওয়া হবে তখন না হয় তুলে ফেলবো। আর সেদিনকে যে কাজ করা হলো, তো এই টিনটা ওপরেই থেকে গেছে, তো টিনটা নিয়ে নিলাম, নিচে নামিয়ে রেখে দেবো ভাঙাচোরার জিনিসগুলো যেখানে রেখেছি। তো এই যে দেখো ফাইনালি আমার ছাদটা একদম ঝাড় ঝাড় দেওয়া হয়ে গেছে, একবারে পুরো পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি প্রতিদিন দিয়ে দিই আমি, তাহলে আর মানে ছাদটা নোংরা হওয়ার কোনো প্রশ্নই উঠবে না। তো যাই হোক, তোমাদেরকে তো বললামই যে কালকে আমি একটা অনেক বড় সারপ্রাইজ পেয়েছি। তো সারপ্রাইজটা হচ্ছে এই যে দেখো, আমার শাশুমা কিন্তু হুট করে এসে হাজির হয়েছে, বলা নেই কওয়া নেই, মানে আমাদের সবাইকে একদম চমকে দিয়েছে। তো উনি কালকে এসেছিলেন রাত্রে, তো শরীরটা মানে একটু খারাপ হয়ে গেছে, সকালবেলায় উঠেছে তো গায়ে ভীষণ রকম জ্বর ছিল, তো বাড়িতেই আমার জ্বরের ট্যাবলেট ছিল, তো সেটা খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিল। তো উঠলো, তো এখন বললো যে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে। তো বললাম যে তাহলে চলো তেল দিয়ে ভালো করে মাথাটা একটু ম্যাসাজ করে দিই। তো সেই কারণেই। আর ওইদিকে কিন্তু আজকে বাড়িতে শম্পাও এসছে আমার বাড়িতে, একটু ওর দরকার ছিল আমার সঙ্গে, তো সেই জন্যে ও বাড়িতে মাঝে সাঝে আসে। তো আজকে এসেছে, ও মানে মানে আমার শাশুড়িমাকে দেখে ও মানে অবাক হয়ে গেছে আর কি, সবসময় তো বাড়িতে থাকে না, তো সেই কারণেই। তো যাই হোক, তিনজনা মিলে এখানে বেশ গল্প সল্পই করছি। আর শাশুমার মাথায় দেখো আমি তেল দিয়ে ভালো করে ম্যাসাজ করে দিয়েছি অনেকক্ষণ ধরেই। তো এবার চুলের জট টট ছাড়িয়ে একেবারে বেনি করে দিচ্ছি। আর মাথায় না খুব বেশি চুল নেই জানো তো, এর আগের বারে যখন ভোটের সময় এসেছিলেন ওই তখন খালি আমাকে বলেছিল যে আমার একটু চুলের মানে ডগাগুলো একটু ছেঁটে দিতে, ফেটে গেছিলো তো। আমি আবার ডগ কাটতে গিয়ে মানে চুলটা মানে একটু ওস্তাদি করে সমান করতে গিয়েছি, পুরো অর্ধেক চুল আমি কেটে ফেলেছি। আর দেখো এখন কইটুকু হয়ে গেছে। তো যাই হোক, কিছু বলেনি অবশ্য আমাকে, তবে পরে ফোনে বলেছে যে চুলগুলো কেটে ভালোই হয়েছে, মাথাটা বেশ একটু হালকা হালকা লাগছে। তো সেটা নিয়েই গল্প করছি আমি যে দেখো বেনিটা করে যদি ঝুলিয়ে রাখি কেমন দেখাবে। আর আমারও চুলের অবস্থা দিন দিন প্রায় এরকমই হয়ে আসছিল। তো এই যে হয়ে গেছে, একদম মাথায় তেল দিয়ে চিরুনি টিরুনি করে দিয়েছি ভালোভাবেই।
তোকে জানি সবাই কি বলে, কয় টুম্পা, কয় টুম্পাকে দেখা যায় না এখন আর, শম্পা ভুলে যায়, কয় টুম্পা কই, টুম্পার সঙ্গে আর রিলস বানাও না। আমি টুম্পা এখন, টুম্পা সোনা এখন, টুম্পা সোনা। আর কমেন্ট গুলা পড়ে আমি গেলে হাসতে হাসতে মরি। এই যে টুম্পা সোনা, টুম্পা সোনা এখন অনেক ব্যস্ত থাকে, ওই জন্য টুম্পা সোনাকে আর দেখা যায় না।
যাই হোক, হাসি মজাই আর কি, অনেক গল্প অনেক কিছু করা হলো বেশ কিছুক্ষণ ধরে। তো তারপরে শম্পা বাড়ি চলে যায়। আর আমি এদিকে দেখো বসে পড়েছি দোকানের কাজ করতে। আর সকালবেলায় কাজে বসলাম, তার কারণটা হচ্ছে আজকে আমার ছুটি, রান্নাঘর থেকে আজকে আমি ছুটি পেয়েছি। হ্যাঁ, শাশুমাই আজকে রান্না করে খাওয়াবে, তো সেই কারণে মা ওদিকে মানে রান্না বসাচ্ছে আর আমি এদিকে কাজে বসে পড়লাম। যেহেতু লাস্ট মোমেন্টে যে কটা হবে সে কটাই আমাদের দোকানের জন্যে আর কি বিক্রি হবে, যত মাল থাকবে তত তো সেল হবে, তাই না? তো প্রত্যেকবার আমাদের কি হয় জানো তো, এই জিনিসগুলো মানে আমরা মানে পাইকারি দিয়ে দিয়ে শেষ করে দিই, পরে আর খুচরো বিক্রি করার জন্য আমাদের থাকে না। তখন দোকানে যখন কাস্টমার আসে ওখানেই সাথে সাথে বানিয়ে বিক্রি করা হয়। তো সেই সমস্যাটা আমরা প্রত্যেক বছর ফেস করি, জানি না এবছরের ব্যবসা কেমন হবে। তো পিকলুকে ওদিকে পড়তে বসিয়েছিলাম, ও লিখতে বসেছে। তো আমার হাতের লেখা না মাঝে সাঝে ও বুঝতে অসুবিধা হয়, যুক্ত মানে যুক্তাক্ষর যেগুলো থাকে একসঙ্গে, তো সেটাইও বুঝতে পারিনি, এসে আবার আমার কাছ থেকে জিজ্ঞেস করে নিয়ে গেল, তো ওকেও বুঝিয়ে দিলাম। দিয়ে এখন ফটাফট হাত চালিয়ে এই কাজগুলো করছি। আর এদিকে দেখো মা কিন্তু বাইরে রান্না বসিয়ে দিয়ে এদিকে ভিতরে এসেছে তরকারিপাতিগুলো কেটে নিতে, কারণ ওই জায়গাটা প্রচণ্ড পরিমাণে গরম তো, তার উপরে ওই টিনের ঘেরা টেরা দেওয়ার পরে আরও বেশি পরিমাণে অন্ধকার আর গরম হয়ে গেছে। তো সেই কারণে সব কিছু নিয়ে এসে এই ফ্যানের মধ্যেই বসেছে তরকারিপাতিগুলো জোগাড় যন্ত্র করতে। কত সুবিধা হয় না যখন একটা মানুষ বাড়িতে এক্সট্রা থাকে, হাতাহাতি সব কাজকর্মগুলো করা হয়। তো জানি না এই ভাগ্যটা আমার কবে হবে, তবে এটা মাঝে সাঝে যখন হয় বেশ ভালো লাগে।
যাই হোক, সকাল থেকে তো কাজকর্মের মধ্যে দিয়েই দিনটা চলতে থাকলো। আমি ওদিকে দোকানের কাজ করছিলাম আর মা ওদিকে সংসারে রান্না বাড়ি এইসব দিকগুলো দেখে নিচ্ছিল। তো দুজন মিলে হাতাপাতি করে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর এখন আমি দেখো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আর তোমরা তো জানোই আমার আগেই খাওয়া দাওয়া হয়ে যায়, পরে আমি স্নানটা করে নিই ধীরে সুস্থে। তো একবারে কিছু জামা কাপড় ছিল সেই সমস্তগুলো কেচে কুচে একবারে স্নান ধান করে সেগুলো মেলতে ছাদে চলে এসেছি।
বাজে এখন দুপুর 2:30, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো কিছু জামা কাপড় ছিল, সেগুলো সকালের দিকে ভেবেছিলাম যে ধোবো না, একেবারে কালকে আরেকটু জড়ো হবে একসঙ্গেই ধোবো। তো দেখছি না, এখন যেহেতু সময় আছে আর কোনো কাজও নেই, তো ওই জন্য একেবারে জামা কাপড়গুলো কেচে ভালো করে মাথায় শ্যাম্পু করে স্নান করে নিলাম। আর রোদে আজকে ছাদটা এত গরম হয়েছে, মানে খালি পায়ে এসেছি আমার পাটা পুরো জ্বলে গেল। তো ভাগ্যে সেই গাছপালাগুলো রয়েছে, এদিকটা একটু ছাওয়া আছে, তো এখানেই এসে দাঁড়ালাম। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, পিকলুর বাবা খেতে এসেছিলো, তখনই সবাই একসঙ্গে খেয়ে নিয়েছি। আর সকালবেলা তো দেখতেই পেলে শাশুড়ি মা চলে এসেছেন হঠাৎ সারপ্রাইজ। তো যাই হোক, ওনার মানে কাজ, মানে এখানেও কিছু কাজ রয়েছে, আর যেখানে কাজ করেন ওখানে কাজের ছুটি আছে, তো সেই কারণে বললো ওখানে ফালতু একা একা সময় কাটিয়ে কী করবো, বাড়ির থেকেই ঘুরে আসি, ওই জন্যই এসেছেন। তো যাই হোক, আমার তো সেই মজা হচ্ছে, কারণ এসেছে কালকে। তো এই তো আজকে সমস্ত রান্নাবাড়ি সব কিছু করে খাওয়ালো। তো সব কিছু শেয়ার করতে পারিনি গো তোমাদের সঙ্গে, কারণ বুঝতেই পারছো আর মনসার 2-3 দিন বাকি আছে, আর শনিবারেই পুজো। তো সেই কারণে আমি ওদিকে দোকানের মানে ব্যবসার কাজগুলো আমি করছিলাম, আর শাশুমা ওদিকে রান্নাবাড়ির দিকটা সেরে নিচ্ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গিয়ে একটু পিকলুকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে একটুখানি রেস্ট নিয়ে আবারও কাজে বসবো। মানে যে খোপ টোপগুলো বানিয়েছি ওগুলো হলুদ রং করে কমপ্লিট করেছি, এখন ছবি টবি সেট করে কমপ্লিট করে দেবো। তো যাই হোক, গরম লেগে গেল, চলো নিচে যাই, ঠিক আছে? আমার সঙ্গে থাকো, পিকলুও মনে হয় ঘুমাবে না আমি না গেলে, এই রোদের মধ্যে আর থাকা যাবে না। দাঁড়াও বালতি টালটিগুলো নিয়ে নিই, নিয়ে চলো সোজা এখন গিয়ে একটু মাথায় চিরুনি ঠেকাবো, সিঁদুর টিঁদুর পরে তারপরে ওকে ঘুম পাড়াবো। আর তারপরে তো বিকালে দেখি এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাওয়া হয় তাহলে তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তাই না? চলো, ওই দেখো দস্যু ঘুমায়নি, ঘর থেকে বেরিয়ে পড়েছে। পাপা কোথায় বেরিয়েছো কেন? চলো ঘুমো করবে দুষ্টু। চো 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 ঘরে চো ঘরে চো। দেখ দিদন নিচেই শুয়ে পড়েছে গরমের চোটে।
বিকেলবেলায় চলে গেছিলাম হাটে বাজার করতে। তো বাজার টাজার করে নিয়ে এসেছি, আর শাক নিয়ে এসেছিলাম, লাল শাক 2 আটি। তো সেটা এখন মা এদিকে বেছে নিচ্ছে। পিকলুর ভীষণ পছন্দের শাকটা জানো তো, আর তার মধ্যে মাঝে মাঝে একটু শাক খেলে পেটটাও বেশ ভালো থাকে, পেট পরিষ্কার হয়ে যায়। তো সেই কারণেই যখনই এরকম টাটকা টাটকা শাক দেখতে পাই আমি নিয়ে নিই, কারণ আমি তো মাঠে ঘাটে খুব একটা বেরোই না, তো সেই কারণে মানে তোলাও হয় না, যার জন্যে কিনেই খাই। তো এইদিকে দেখো মা এবেলায় শাক বাছছে, আর আমি রাতের রান্নাটা আমি করব। তো হাট থেকে একবারে মাংস নিয়ে এসেছি, মা খাসির মাংস অনেকদিন পরে শাশুমা আসলো, একটু খাওয়াবো না ভালো করে। তো যাই হোক, যদিও মা কিছুদিন থাকবেন এখনও। আর সত্যি কথা বলতে ভিডিওটা দিতে না আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ তোমরা জানোই এখন ব্যবসার সময় আমাকে ওদিকেও সময় দিতে হবে। তো চলো সেসব কথা ছাড়ো, এবার ভিডিওর মধ্যে আসি। এদিকে দেখো আমি কিন্তু ঘরেই সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু। কারণ বললামই যে রান্নার ওখানটা ভীষণ পরিমাণে গরম, ওই জায়গাটায় কোনো কাজ করা যায় না, যা কাজ করার আমাদেরকেই ফ্যানের মধ্যে বসে এখানে করতে হয়, তো সেই কারণেই। আর ওদিকে পিকলুর পিসিমণি ফোন করেছে, তো ওনার সাথেই মা এখন কথা বলছে, মানে আমার মামি ফোন করেছে, তো মামির সঙ্গে এখন ফোনে গল্প করছে। তো আমি এদিকে আলু পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি, নিয়ে বাইরে গিয়ে রান্নাটা বসিয়ে নেব। তো যাই হোক, এই যে এদিকে আমার জোগাড় যন্ত্র প্রায় হয়েই গেছে। এখানে দেখো পেঁয়াজ টমেটো কেটে নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, আর আদা রসুন ছিলে রেখেছি, সে মশলাটা বেটে নেবো। আর এই যে বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারের জিনিসপত্রগুলোও খালি করে নিয়েছি। আর মা সারাদিনে কি করেছে দেখো না, মশলার কৌটো কাটি ধুয়ে, তারপরে এই র্যাকটাকে ধুয়ে সব কিছু মানে মোছা কোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। যাই হোক, মশলাপাতি বাটাবুটি করে নিয়ে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। নিয়ে এদিকে দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর পিকলু এখন শুরু করে দিয়েছে ওর ঠাম্মার সাথে খেলা, মানে দৌড়াঝাপা শুরু করে দিয়েছে। অনেক দিন পর নাতি ঠাকুমা এক জায়গায় হলে যা হয় আর কি। তো এখন দুই বুড়ো বুড়ি এখন ঘুরতে বেরোলো। ঘুরতে বেরোলো বলতে ওই বাড়ির দিকে গেল, দিদার বাড়ির ওদিকে। তো আমি এখন একাই বাড়িতে মন দিয়ে রান্নাবাড়ি করে নিচ্ছি। আর ফোনটা নিয়ে আসলাম পিকলুর বাবাকে ফোন করার জন্যে, কয়েকটা জিনিস আমার দোকানে মানে ছাড়া পড়েছে, তো সেগুলোই নিয়ে আসতে বলার জন্য আমি মায়ের ফোন থেকে ফোনটা করছিলাম আর কি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:30। আর এদিকে দেখো আমি কিন্তু তরকারি চাপিয়ে দিয়েছি, আর ভাতটা বললো মা পরে নামিয়ে নেবে, খাওয়ার আগে আগে করে নেবে। তো যাই হোক, মাংস নিয়ে এসেছি হাট থেকে, সবাই একসঙ্গে যেতে চেয়েছিলাম কিন্তু হলো না। তার কারণটা হচ্ছে যে মায়ের না মানে জ্বর এসে গেছে সকালবেলা, তো বললামই শরীরটা খারাপ ছিল, তো দুপুরের পর থেকে আবার একটু গায়ে জ্বর আসছিল, তো ওই জন্য বললো যে থাক আমি যাবো না, ওষুধ টষুধ খেয়েছিল, তো গাটা প্রচণ্ড মানে জ্বরটা নামছে তো ঘেমে যাচ্ছিলো, তো বললো যে এবেলা যাবো না, তুমি যাও, আমি পিকলুকে বাড়িতে নিয়ে দেখছি। তো আমার ভালোই হলো, তাহলে আমি সাইকেলটা নিয়ে ফট করে চলে যাব। তো সাইকেল নিয়ে যেতে গেলাম, কিন্তু দোকান অবধি হেঁটে গেছিলাম, দোকানে আমার সাইকেলটা ছিল, তো দোকান অবধি হেঁটে গেছি। ওই সময় আবার ঝিরঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো পিকলুর বাবা আবার বললো যে থাক টোটো করেই চলে যাও আজকে। তো গেলাম, আর এই তো বাজার টাজার করে আনলাম। এত ভিড় আজকে হাটে, এই শনিবারেই তো মনসা পুজো, তো আজকে হাটবার আছে, মানে এত পরিমাণে ভিড় পা রাখার জায়গা নেই। আর তার মধ্যে যেখানটায় হাট বসে ওই জায়গাটা হচ্ছে ক্লাবের জায়গা, তো মানে মণ্ডপ আর কি, ওখানে বেশ ধুমধাম করে দুর্গাপুজো হয়। তো সেখানে না এখন থেকেই দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, তো বাস টাস মানে বেঁধে আর কি এক একার অবস্থা, ওই জন্য আমারও দেরি হয়ে গেছে। তো কোনো রকম বাজারঘাট করে এসে এই তো আবার রান্নার জোগাড় যন্ত্র করে রান্না করতে বসালাম। তো যাই হোক চলো রান্নাটা করে নিই, সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো ভিডিওটা। এদিকে কিছু মনসার কাজ আছে, মা সেগুলো করেছে, দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, অনেকটা হেল্প করে দিচ্ছে। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা করি।
এই যে দেখো, এই সব মুন্ডুসগুলো আমি সারাদিনে বানিয়েছি, যেগুলো আমি বানাচ্ছিলাম দেখতেই পেলে সকালবেলায় খুব বানাচ্ছিলাম। তো বানিয়ে আমি হলুদ রং করে একবারে রেডি করে রেখেছিলাম। তো মা আবার এই যে ছবিগুলো দিয়েছে, ছবিগুলো লাগিয়ে একবারে মাথা বিটগুলো রং করে দিয়েছে। আর এই যে এখানে রং ভিজিয়ে রেখেছে, তো এই রংগুলো দেখি যে হোক কেউ একজন করবো।
যাই হোক চলো, মা এখন পিকলুকে নিয়ে ওই দিদা বাড়িতে গেল, একটু মানে একটু ঘুরে আসতে গেল, অনেকক্ষণ বসেছিল তো বললো একটু ঘুরে আসি, ভালো লাগছে না। তো চলো আমার তো রান্নার জোগাড় যন্ত্র আমি সব একবারে করেই নিয়েছি, ফটাফট তরকারিটা করে নিই। তোমাদের সঙ্গে গল্প করতে গেলে আবার আমার তরকারি পুড়ে যাবে। এই যে দেখো, <laughs> me and this is my তরকারি। ঠিক আছে চলো, হাসি মজাক बाद में, पहले अच्छे से खाना बना लेते हैं। हमारा पतिदेव का ऑर्डर है कि उस दिन के तरह आज मटन बनाना है। এর আগে যেদিন বানিয়েছিলাম সেদিন তো দারুণ হয়েছিল খেতে, তো হচ্ছে যে সেরকমই যেন সেম সেম টেস্ট হয়। এবার ব্যাপারটা হলো, সেদিন তো এখানে খুব বৃষ্টি পড়ছিল, দেখতেই পেলে, জলের মধ্যে কোনো রকম আমি ওই এক হাঁটু জলে পা দিয়ে রান্না করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো রকম আমি একদম ঠাকুরের নাম নিয়ে ধরপড় করে রান্নাটা সেরেছি। তো এখন ব্যাপার হলো যে আজকেও কি সেদিনকার মতো সেম সেম হবে, কারণ আমি তো ধরপড় করে করে নিয়েছি, এবার আজকে তো আমার হাতে অনেক টাইম আছে। তো এখন ব্যাপার হলো যে জানি না কেমন হবে তরকারিটা, তো যাক যেমন হবে খেতে হবে, তাই না? রান্না করেছি বলে কথা, পছন্দ না হলে নিজে রান্না করে খাবে, কি বলো তোমরা? ও আরেকটা কথা, আমি আবার হাটে যাওয়ার পথে না একটু পার্লারে ঢুকেছিলাম, দেখো থ্রেডিং করিয়ে এনেছি, কিন্তু আমার মনে হচ্ছে না যে টেরা বেঁকা করে দিয়েছে, কিন্তু আমি বুঝতে পারছি না উঁচু নিচু লাগছে না কি, মানে আমার পছন্দ হয়নি, মনের মতো হলো না, মানে খটকা লাগছে আমার একটু, নাকি অনেকদিন পরে থ্রেডিং করালাম জন্য নাকি। যাকে চলো ওসব কথা বাদ দাও, এখন কোনো কোথাও যাওয়ার নেই, মন শান্তির জন্য করলাম, অসুবিধা হচ্ছিল খুব চুলকায়। চলো রান্নাটা সেরে নিয়ে আগে পরে গল্প করবো।
এই যে ফাইনালি আমার মাটন রান্না একদম রেডি। কি সুন্দর হয়েছে না কালারটা দেখো, একদম সেদিনকার মতোই হয়েছে। তো এদিকে একবারে ভাতটাও বসিয়ে দিলাম, মা ঘরের ভিতরে কাজ করছে, তো সেই কারণে ভাবলাম আবার উঠে এসে হাঁড়ি ঘাটবে, থাক আমি করছি যখন আমিই করে নিই। তো এদিকে দেখো এই সারাদিনে যেগুলো কমপ্লিট করেছি সেগুলো মা এখন জোড়া মেরে দিচ্ছে ওইদিকে। আর এই দিকে এসেছেন হচ্ছে আমাদের দিদাবুড়ি, মানে আমার শাশুড়ি মায়ের মা। তো সে একটু মুড়ি খেতে দেওয়া হয়েছিল, খেয়ে দিয়ে চলে গেছে। আর দিদাকে এক বাটি তরকারিও দিয়ে পাঠিয়ে দিয়েছি ওদিকে। আর এখন আমরা রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। পিকলুকে খাইয়ে দিয়েছি, আর পিকলুর দাদু খেয়ে নিয়েছে, ওরা ওই ঘরে লুডো খেলছে মোবাইলে। আর এখানে দেখো ওই বাচ্চা মেয়েটা, ওটাকে তোমরা অনেকেই চেনো, ফুগি, ওটা পিকলুর পিসিমণি হয়। তো ওকে ওখানেই খেলছিল ও পিকলুর সাথে, তো সেই কারণেই ওকেও একবারে খাইয়ে দিচ্ছে। তো আমরা এখন বাকি আছি খাওয়া দাওয়া করতে। সত্যি কথা বলতে না তরকারিটাও কিন্তু দারুণ হয়েছিল। আর আরেকটা কথা হচ্ছে ওদের বাড়িতে না মানে একটু ঝামেলা হয়ে গেছে, যার জন্যে মন মেজাজ একটু খারাপ হয়ে গেছিলো। তো সেই সময় আর তরকারি রিভিউ টিভিউগুলো আমার আর নেওয়া হয়নি ওদের কাছ থেকে। তো যাই হোক, রিভিউ নেওয়ার থেকেও বড় কথা হচ্ছে যে সবাই মিলে যে আমরা আবার একসঙ্গে এক জায়গায় হয়েছি, এইভাবেই মিলেমিশে সবাই একসঙ্গে আছি, এটাই আমার কাছে অনেক। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমাদের এই সম্পর্কে কোনোদিন নজর না লাগে। বিশেষ করে আমার এই শাশুড়ি বৌমার সম্পর্কে, মানে আমি যেভাবে আমার শাশুড়িমার সঙ্গে মিলে থাকি বা আমার শাশুড়ি আমাকে যতটা ভালোবাসে, তো এই সম্পর্কটাই না যেন কোনোদিন কারো কুনজর না লাগে। কারণ দেখি তো চোখের সামনে যতই পরিবারে মিল থাকুক না কেন, এই শাশুড়ি বৌমার মিলটা খুব কমই দেখা যায়। আর উঠতে বসতে ঝগড়া তো চোখের সামনে আছেই, মানে আশেপাশে যত বাড়ি ঘর আছে সেখানেই। তো সেই কারণেই এই মনে মনে এই জিনিসটা আমি চাই, যাতে আমাদের সম্পর্কে কখনো কোনো বাধা বিপত্তি না আসে, ব্যাস এইটুকুই ঠাকুরের কাছে কামনা করি। যাই হোক, চলো ভালোভাবে খাওয়া দাওয়া সেরে নিই, আর তার সাথে সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।